হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ নিয়ে। এখন বাজবে বিকেল পাঁচটা। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এই দেখুন যাচ্ছি আমরা একটু বাজারে কিছু ফল মিষ্টি এগুলো আনার জন্যে। আসলে কালকে পঞ্চমী তো, তার জন্যে। দেখুন আমার ছেলে আপনাদেরকে হাই বলছে। আজকে রাস্তাঘাট একদম ফাঁকা, সেরকম খুব একটা ভিড় ছিল না। অন্যান্য দিন যেরকম প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, আজকে জানি না কেন রাস্তাঘাট প্রচণ্ড ফাঁকা। আর এখন রোদ্দুরও নেই, তার জন্য খুব ভালো লাগছে। দেখুন চলে এসেছি মিষ্টির দোকান, কত দই দেখেছেন সামনে। এদিকে আমার ছেলে খাচ্ছে চিপস। যাই হোক, সকাল হয়ে গেছে। কাল আর ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, একটু রাতে আর কি শরীরটা খারাপ হয়ে গেছিলো। দেখুন সকালবেলায় এখন কাজ হলো বিছানা ওঠানো, সেটাই একই করছি। ছেলে বদমাইশি করছে, ওখানে মাটি নিয়ে খেলা করছে, তাই একবার করে ওর দিকে তাকাচ্ছি আর একবার করে আমি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা না তুললে না সব এই কাদা মাটি নিয়ে আসবে বিছানাতে, দিয়ে সব এই চাদরে লাগিয়ে দেবে। ওই দেখুন নিয়ে চলে এসছে, ওর ভেতরে আর কি মাটি ভরা আছে। আর সারাদিন ওই মাটি নিয়ে ওর খেলা। একবার আমাকে স্নেক বানিয়ে দাও, একবার অক্টোপাস বানিয়ে দাও, কিছু না কিছু নাম করতেই থাকবে আর ওটাই তুমি বানিয়ে দাও। আর পুরো বিছানাতে বিস্কুট খেয়েছে ভোরবেলায়, পুরো বিছানাতে বিস্কুট ছোটো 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 করে পড়ে। খুব মুশকিল জানেন ছোটো বাচ্চা নিয়ে। রাত্রেবেলায় আসলে এখন প্রতিদিনকার প্রতিদিন ভোর ও তিনটের সময় ঘুম থেকে উঠে পড়ে, তারপর আর ঘুমাতে চায় না। খিদেও তো পেয়ে যায় ভোরবেলায়, তার জন্য বিস্কুট বা কিছু না কিছু আর কি ভোরবেলায় খেতে থাকে আর বিছানায় ফেলতে থাকে। তখন থেকে সেই বিছানায় লাফা লাফি লাফি খেলা শুরু হয়ে যায়। সকালবেলায় যে খাবার টাইম হয়, ওই দেখুন আবার নিয়ে চলে এসেছে, আমাকে অক্টোপাস বানিয়ে দাও, না হলে আমি ব্রাশও করবো না, আমি খাবারও খাবো না। তাই আমি এখন বানাচ্ছি অক্টোপাস। আর এইদিকে দেখুন ব্রাশ করানোর চেষ্টা চলছে। নিজে নিজে ব্রাশ যদি করতে দিই না, তাহলে সমস্ত পেস্টটা ও চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। ও করতে চায় না ব্রাশ, আমায় নিকরি করিয়ে দেবে আর কি ব্রাশ, কিন্তু নিজে করতে চাইবে না। তাই জোর করে আর কি এই ব্রাশ করানো। তারপরে তো এই দেখুন খাবার নিয়ে চলে এসেছি ওকে খাবার খাওয়াতে। খুব মুশকিল জানেন এই ছোটো বাচ্চাকে যে কী করে মানুষ করব। আর এখানে বেশি বদমাশি করছে। আমার কাজের জায়গায় অতটা বদমাশি করার সুযোগ পায় না, একটা ঘরে তো থাকে সারাদিন, ও অ্যাডজাস্ট হয়ে যায়, অত বদমাশি করে না, আমারও অত বিরক্ত লাগে না। কিন্তু এখানে এত আমার বিরক্ত লাগছে। ওই দেখুন দেখেছেন পুরো মানে দুয়ারময় একদম ছোটো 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 মাটি, আর চারিদিকটা একবারে নোংরা করে রেখে দিয়েছে। একদিকে একদিকে জল ফেলে রেখেছে, একদিকে খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ওটা হলো আমার মায়ের চরকা, আমার যেহেতু আমাদের তাঁত আছে আর কি, পারলুম আছে, তো মায়ের ওটা তো দরকারি, তাই উপরেই রাখা আছে। এই দেখুন চলে এসেছি আমি ছাদে, জামা কাপড় কেচে আর কি মা রেখে দিয়েছিল, আমি তাই ছাদে মিলতে চলে এসেছি। কী করবে বলুন, মা সারাদিন মা খেটেই চলেছে। আমারও তো কিছু মনে হয় যে একটু আধটু কাজ করে দিই, কিন্তু আমি ছেলের কারণে আমি করে উঠতে পারি না। যে এই ছাদ চলে এসেছি না, ও কিন্তু এখন মাটি নিয়ে খেলা করছে আর কি নিচেতে। যে বুঝতে পারবে আমি ছাদে এসেছি কাপড় মেলতে, ঠিক ও চলে আসবে। ও এখন ওর কাছে আমার মা বসে আছে, তার জন্য আর কি আমি আসতে পেরেছি। আমি বললাম যে তোমায় যেতে হবে না, দাও আমি করে আসছি। কত করবে সকাল থেকে। ওই দেখুন মা আর কি এখন চুল স্নান করে চলে এসছে আর কি, চুল মুছছে। আসলে আজকে আমাদের পঞ্চমী পুজো, বাড়িতে, তাই সকালবেলায় সবাই আর কি স্নান করে তারপরে কিছু আর কি খাবার খেতে পারবে পুজো হয়ে যাওয়ার পর। আমি এখনও স্নান করিনি, তাই আর কি যেহেতু বাবু মাটি নিয়ে খেলা করছিল আমি সব পরিষ্কার করে দিলাম। আর এই দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন দিচ্ছি আলপনা। ঠাকুরমশাই চলে আসবে হয়তো খুব শীঘ্রই, তার জন্য তাড়াতাড়ি করে যতটুকু পারছি একটু আলপনা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে তো পরে আবার দেওয়া হবে। মা বললো একটু আধটু করে সব জায়গায় একটু আধটু করে দিয়ে দে, বেশি বেশি দেওয়ার দরকার নেই। ওই দেখুন তাই একটু একটু করে আমি আর কি দিয়ে রাখছি। টাইম হয়ে গেছে, ঠাকুরমশাই খুব শীঘ্রই মনে হয় চলে আসবে, তাই তাড়াতাড়ি করে আর কি আমি দিয়ে দিচ্ছি। ওই দেখুন ঠাকুরমশাই চলে এসেছে, আমি যেই উপরে এসেছি সেই টাইমে দেখছি ঠাকুরমশাই ডাকছেন, তো চলে এসেছেন, এখন পুজো করছেন উনি। তারপরে তো আবার আমরা নিচে যাব, প্রসাদ খাবো, তারপরে কিছু না কিছু আর কি খাবার খেতে পাবো। এই দেখুন আমাদের পুজো হয়ে গেছে, এটা পঞ্চমী পুজো
হচ্ছে আমাদের লাস্ট পঞ্চমী, আর কোনো পঞ্চমী নেই। আজকে দিনে না সারা দিন আর কি আমরা ভাত খেতে পাবো না, মুড়ি খাওয়া যেতে পারে কিন্তু ভাত খাওয়া যাবে না। আজকে দুপুরবেলায় চিড়ে, মিষ্টি, দই, কলা, ফল আর কি এই সমস্ত খাওয়া যাবে। আর দুপুরে তো এই সমস্ত হবে। আর রাতে কিন্তু ভাত খেতে পাবো, রাতের বেলা একদম নিরামিষ ভাত, কিন্তু হলুদ দিতে পাবে না আজকেকার। আজকে রান্নায় যেহেতু হলুদ দেওয়া যাবে না, তাই দেখেছেন মা আলু ভাজাটা করেছেও একদম সাদা সাদা করে। আর এটা হলো দুধের সর, আর এইদিকে বোঁদিয়া আর মুড়ি। এটা হলো সকালবেলাকার আজকে জলখাবার। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এত দূর অবধিই রাখছি। কাল আবার দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। যারা ছোট নতুন বন্ধু আছেন আমার, অবশ্যই পাশে থাকবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।